কৃষকের তো এখন পড়তা হচ্ছে না, কিন্তু মানুষ তো কম দামে পাচ্ছে।
সরকার আমরাই তো বলি না, আমার কাছে ভর্তুকির টাকাটা দিছে, আমি একা খায়া বই রয়েছি মিয়া, মনিটরিং নাই, কিছু নাই,
কমে যাবে।
আর
আর কৃষকের তো টাকাই পায় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার থেকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। এই বাজারের চালচুর দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু কমলে সব জায়গায় কমে। আজকেও কিন্তু এখানে পেঁয়াজ আলুর দাম অনেকটাই কমে গেছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সকালেই কারওয়ান বাজার থেকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে আসলাম। সকালের তাজা গরম খবর জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ ভালোই। এখন কাস্টমার দাম কম তো সবকিছুর কাস্টমার কম আসে।
কম আসে কেন জানে আরো কম হতে পারে, এখন কিনবো না, দুই দিন পরে কিনবো।
জি, আরো কম হতে পারে, বেচা কিনে কম। জি কম।
বেচা বিক্রি আসলেই কম, দাম করলে এই একটা সমস্যা।
জি,
আলুর দামও কি কমছে?
আলুর দাম পেঁয়াজের দাম সবকিছু মোটামুটি দামই কম, সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ দাম কম আছে।
হ্যাঁ, অনেক কম। এই কম যে হচ্ছে, যা লক্ষণ দেখা যাচ্ছে, কৃষকের কি পড়তা হচ্ছে?
জি, কৃষকের তো এখন পড়তা হচ্ছে না, কিন্তু মানুষ তো কম দামে পাচ্ছে। মানুষ তো কৃষকের কথা চিন্তা করে না।
এইটাই সবচেয়ে বড় কথা।
জি
কিন্তু যে উৎপাদন করবে সে যদি সন্তুষ্ট না থাকে তাহলে আলটিমেটলি প্রোডাকশন আবার কমে যেতে পারে, ভবিষ্যতের খেসারত দেওয়া লাগতে পারে।
হ্যাঁ, জি জি, খেসারত দেওয়া লাগবে। কৃষক মনে করেন একেবারে মরা মরা অবস্থা, এত পরিমাণে দাম কম, সবকিছুর দাম কম। কফি হচ্ছে আপনার 2 টাকা 3 টাকা পিস, সিম হচ্ছে 10-12 টাকা কেজি পাইকারি।
পাইকারি
আলু বর্তমানে যে আলু আছে এই আলু হচ্ছে আপনার 7 আলু, সানশাইন আলু, ম্যাজিক আলু, সাগিদ আলু। 7 আলু হচ্ছে আপনার 16 থেকে 18 টাকা 20 টাকা কেজি, ম্যাজিক আলু হচ্ছে 22 থেকে 25 টাকা কেজি। এত পরিমাণে দাম কম। পেঁয়াজের দাম হচ্ছে আপনার 30 থেকে 40 45,
30 কোনটা বিক্রি হয়?
30 টাকা বিক্রি হচ্ছে। ওই যে সামনে ফরিদপুরের পেঁয়াজ একটা আছে, হ্যাঁ জি, ওইটা 25 টাকা হলে বিক্রি করি।
এই ফরিদপুরে একটা আছে সামনে, এই 25 টাকা হলে বিক্রি করবে প্রিয় দর্শক।
জি হ্যাঁ, এই মালটা জি ছোট দানা, মোটা দানা মেয়ের বুড়ো গুলো হচ্ছে আপনার 40।
এই যে মালটা, এই মালটা একটু ছোট দানা আছে। আর এই মোটা দানা কত যাচ্ছে ভাই? 40।
জি, এটা হচ্ছে আপনার গোয়ালন্দের পেঁয়াজ, গোয়ালন্দের পেঁয়াজ এটা হচ্ছে আপনার 40 থেকে 45।
আর এইটা 40 থেকে 45।
জি, এই মনে করেন যে যদি বেশি পরিমাণ নেয় তাহলে একটু কমে দিয়ে দিলাম।
দিবেন হলে কত হলে কমে দিবেন।
এই যে আবার ফরিদপুরের পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করতেছে আপনার 45 টাকা, 43 টাকা।
এটা কত বিক্রি করছেন? 45 টাকা, 43 টাকা। ভালো জিনিসের ভালো দাম। আর এই যে মনে হচ্ছে মিশর না পাকিস্তানে পেঁয়াজ এটা আছে, এর কত বিক্রি করছেন?
জি জি, অবশ্যই। মিশর পেঁয়াজ আছে, মিশর বিক্রি করতে আছে আপনার 50 টাকা, 45 টাকা।
ওনলি 50-45 টাকা। আর দেশি রসুন
দেশি রসুনের দাম একটু বাড়তি।
কত?
দেশি রসুন এখনো নতুন আসে নাই, এটা হচ্ছে পুরাতন রসুন, যার কারণে দাম একটু বেশি।
হ্যাঁ,
এটা আপনার 220 থেকে সর্বোচ্চ 240,
220 থেকে সর্বোচ্চ 240,
240। এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
জি,
আচ্ছা ভাইয়া, নতুন রসুন কি পাওয়া যাচ্ছে এখনো?
নতুন দেশি রসুন এখনো আসে নাই, যার কারণে না এখন আসে না।
অনেকে বলছে নাকি দেখা যায়
ওইটা হচ্ছে ইন্ডিয়ান রসুন, দেশির মতনই কিন্তু ইন্ডিয়ান রসুন। হ্যাঁ, মানুষ ভুল করে।
ইন্ডিয়ান রসুন, ভুল করছে আর কি।
জি, ভুল করছি।
আর এই যে এলসি রসুন কত যাচ্ছে?
এলসি রসুনের দাম প্রায় অনেকখানি বাড়ছে।
কত যাচ্ছে এগুলো?
এটা এলসি রসুন আপনার 210 থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত আছে। হোয়াইট আর অফ হোয়াইটের মধ্যে ডিফারেন্স দামটা।
আছে এই ডিফারেন্ট, তার মানে এইটা কি দাম কি একটু বেশি নাকি? নাকি অফ হোয়াইট?
হ্যাঁ, এটা একটু অফ হোয়াইট, এটা একটু দাম বেশি।
এটা কত?
এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে ভালো রসুন, বা অফ হোয়াইটের মধ্যে কোয়ালিটি যেটা ভালো, এটা হচ্ছে 215 টাকা। যে অফ হোয়াইটের মধ্যে আর একটু নিম্নমানের আছে, ওটা 210 টাকা।
215 টাকা। আচ্ছা, আর এই যে কেরালা দা কত?
কেরালা আদা, কেরালা আদার দাম কমছে। কেরালা আদার দাম ছিল 100 টাকা, এখন বর্তমানে হচ্ছে 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর চায়নাতে যাচ্ছে?
চায়না আদা আছে, কিন্তু চায়না আদার দাম বেশি। মোটামুটি আপনার চায়না আদা রসুনের দাম বেশি, এগুলো ইম্পোর্টের মাল তো দাম বেশি।
জি,
চায়না আদা হচ্ছে আপনার 190 থেকে 200 টাকা।
200 টাকা, একটু দাম বেশি।
জি, দাম বেশি।
এই লালটা বিক্রি করছেন তাহলে আজকে?
লাল আলু আজকে বিক্রি করতেছি, এটা হচ্ছে আপনার স্টিক লাল।
স্টিক লাল, এই 20 থেকে 22 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 20 থেকে 22 টাকা।
আর এইটা
জি, সাদাটা এটা হচ্ছে আপনার 7 আলু, এটা হচ্ছে 16 থেকে 18 টাকা।
কি বলেন, এই 16 থেকে 18 টাকা?
জি, 16 থেকে 18 টাকা।
কৃষক পাবে কত?
সেটাই তো বললাম যে কৃষক মরে যাইতেছে, মানুষ তো কমে পাইতেছে।
এ তো উঠাতে গেলেও কষ্ট, 16 টাকা আসে না।
জি,
আল্লাহ আকবার। আর পুরান আলু কি আছে মাটি কাটে?
পুরান আলু আছে, এগুলো হচ্ছে আপনার রাজশাহী বিক্রমপুর আলু, পুরান আলুর দাম একটু বেশি, 35 থেকে 40
আচ্ছা, এই তো বাজার।
এই বাজার।
হাটের বাজার কি আরো ধস নামছে আজকে?
হাটের বাজার তো কম অবশ্যই, হাটের বাজার কম দেখে আমাদের এখানে কমে বিক্রি করা লাগতেছে।
এখানে কম, বাজারটা নিজস্ব গতিতে চলছে, নিয়ন্ত্রণ একদম পুরা নিয়ন্ত্রণে, সাধারণ কাস্টমার নিয়ন্ত্রণে।
বাজারটা এখন নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে। জি, একেবারে নিয়ন্ত্রণে, সাধারণ কাস্টমারের নিয়ন্ত্রণে, কৃষকের খুবই।
খালি খাইলে না খাইলে আরো দাম কমতে পারে।
জি,
মাশাল্লাহ। একটু ঠিকানা যদি বলতেন,
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, চাইলের আড়ত পাইকারি বাজার,
মোবাইল দিবেন?
01957543539।
কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আলু নিয়ে বিক্রি করছেন, বাজার কেমন মনে হচ্ছে?
জি, বাজার যেটা আছে এটা খারাপ না, ভালো, কিন্তু আলু তো ঘাটতি। কাঁচা আলু আমরা যখন কিনে নেই 50 কেজির বস্তা হবে 40 কেজি।
কিভাবে এভাবে সম্ভব?
হ্যাঁ, এটা শুকাবে, কাঁচা জিনিস এটা শুকাবেই।
প্রত্যেক দিনের দিনই তো খেয়ে শেষ হয়ে যাওয়ার কথা।
আমাদের এক বস্তা আলু বেচতে লাগে এক সপ্তাহ। আপনারা জানেন না, আপনারা তো খালি
না, আলুর দাম এখন কমে গেছে এই জন্য কি
কমে যায় না? কাঁচা আলু নিয়ে রাখলে তো লস হবেই। এই আলুটা যারা আজকে খেতে তো উঠাইয়া দিচ্ছে এখানে 50 কেজি, 3 দিন পরে হইব 45 কেজি।
হ্যাঁ, 3 দিন পর, তার মানে এতদিন পর
আমাদের এক সপ্তাহ লাগে, এক বস্তা আলু বেচতে এক সপ্তাহ লাগে আমাদের মুদির দোকান।
মুদির খানা দোকান।
এখন আপনি ওইটা বলেন যে আমাদের সরকার কিছু কাঁচা মাল বাইরে পাঠাক, আমাদের কিছু টাকা হোক, এটা করবেন না?
শোনেন, সরকার কি করবে? সরকার আমরাই তো বলি না। আমার কাছে ভর্তুকির টাকাটা দিচ্ছে, আমি একা খায়া বই রয়েছি মিয়া। সমস্যা তো এই জায়গায়,
তো এই মানুষগুলো ঠিক করবেন কি দিয়া?
মনিটরিং নাই, কিছু নাই।
না মনিটরিং করে কারা দিয়ে করবেন? এই মানুষ দিয়ে তো করবেন, দিন পরে দিতে করবেন না আপনি।
কৃষকরা যে ভর্তুকি দেয়, শুনেন, কৃষকরা ভর্তুকি দিলে দ্রব্যমূল্যের দাম কমবে। কৃষকরা ভর্তুকি কি দিচ্ছে?
কোন কৃষক
যেটা দিচ্ছে এটা চেয়ারম্যান মামারে খাইয়া লাইতেছে, চেয়ারম্যান মামারে খাইতেছে।
না না, কোন কৃষক ভর্তুকি পায় না। ভর্তুকি দিতেছেন আপনি জমির মালিককে, জমির মালিক তো চাষ করে না, তো কৃষক পাচ্ছে? কৃষক তো পাচ্ছে না। আপনারা এটা করেন।
কালকে একটা কৃষক আমার দোকানের সামনে কেমনে কেমনে আসছে, বাড়ি ওর বাড়ি টাঙ্গাইল, কয় একটা কপির চারা কিনছি 60 টাকা, এখন কপি বেচতেছি 5 টাকা।
আর আমরা ভাববেন কালকে সারের দাম বাড়া আলাইছে, বুঝছেন? 2 টাকা, 2 টাকা জমিনে 2 টাকা
তাহলে ওই বেটা কি আবার করবে কপি?
অবস্থা খুবই খারাপ।
করবে, করবে,
আচ্ছা, এই
আলুতেও তো অবস্থা খারাপ।
করবে। আবার একটা বাজান 60 টাকা বেচবো।
রসুনটা লাইক নেবে বিকালে, আমি খালি আদা লয়ে যাবো।
এবার কি আলুতে লাভ হচ্ছে কৃষকের, আলু পেঁয়াজে?
আমি যেহেতু কৃষকের সাথে কথা বলতে পারি নাই, একটা জিনিস নিয়ে কথা বলছি, ফুলকপি, এই ফুলকপি নিয়ে কথা বলতেছি, আর আলু পেঁয়াজ নিয়ে কথা বলি নাই, আমি বলবো না, কারণ আমি অযথা একটা লোককে কেন বিভ্রান্ত করব।
এক আড়তদার ঘর থেকে আরেক আড়তদার ঘর নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম,
দামও কম,
দামও কম।
দাম কমলে মানুষ খায় না।
হ্যাঁ, তারপরে এমনি দাম বাড়লে বেশি খায় আর কমলে কম খায়,
এটা কি সত্য ঘটনা?
এটা বাস্তব ঘটনা।
বাস্তব ঘটনা। আজকে এই জন্য দাম কমাতে খাচ্ছে না।
জি।
আজকে কেমন করছে, কমছে পেঁয়াজ আলুতে
পেঁয়াজ
দুই দিনের তুলনায়?
পেঁয়াজের দাম ভালোই কমছে। পেঁয়াজ 44 টাকা, 48 টাকা। ওই যে 44 টাকা এটা।
44 টাকা কোনটা বিক্রি করছেন? এইটা কি মাল?
এটা হলো ওই যে ঝিটকার পেঁয়াজ।
আর 48 টাকা কোনটা বিক্রি করছেন?
এই যে এটা
এটা কি মাল? এটা
দেশি পেঁয়াজ।
দেশি পাবনার পেঁয়াজ।
আর ওই যে মেহেরপুরের পেঁয়াজ আছে 40 টাকা।
মেহেরপুর এটা 40 টাকা বিক্রি করতেছেন, 38 টাকা বিক্রি করেন না?
40 টাকা এটা।
এইটা 40 টাকা বিক্রি করছেন। এটা কত বিক্রি করছেন?
আর মিশর আছে 42 টাকা।
মিশর এখন আছে 42 টাকা বিক্রি করছেন।
জি,
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা 45।
এটা 45 বিক্রি করছেন। এই যে আদা দেখতে পাচ্ছি, আদার বাজার কেমন যাচ্ছে?
আদা 180 টাকা চায়না।
180 টাকা চায়না যাচ্ছে। আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা হলো 90 টাকা করে।
অনলি 90 টাকা কেজি বস্তা কাটা।
জি।
আর এই যে হোয়াইট রসুন দেখতে পাচ্ছি, কত যাচ্ছে?
রসুন 210 টাকা।
210 টাকা। আর অফ হোয়াইটটা যাচ্ছে কেমন?
ওইটার দাম একটু ওই 5 টাকা কম বেশ।
কম, কম। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন ভাই?
আলু 22 টাকা, 23 টাকা, 20 টাকা।
22 টাকা, 23 টাকা। 22 টাকা কি মাল বিক্রি করেন আজকে?
এই লাল আলু।
এইটা কি 22 টাকা বিক্রি করছেন?
জি জি।
18 টাকা নাকি বিক্রি হচ্ছে?
ওইটা সাইজে একটু ছোট।
সাইজে ছোট। আর সাদাটা কেমন যাচ্ছে? 7
ওইটা 22 টাকা, 23 টাকা করে।
23 টাকা করে যাচ্ছে। বাজার কমেই গেল, আরো কমবে?
জি। আরো কমে যাবে।
আরো।
আর কৃষকে তো টাকাই পায় না।